আসসালামু আলাইকুম গাইস, যারা MNIT নেটওয়ার্কে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন তারা চাইলে আমাদের এজেন্ট মেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো অ্যাকাউন্টটা কেমনে খুলবেন আমি দেখাচ্ছি। সর্বপ্রথম MNIT নেটওয়ার্কের ওয়েবসাইটে চলে যাবেন।
এরপরে ওই সেমভাবে এখানে আপনার ফুল নামটা দিবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন এবং একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যেখানে সংখ্যা, @ হ্যাশ, এই যে এই সিম্বলগুলোও থাকতে হবে। তারপরে আপনার কান্ট্রি সিলেক্ট করে দিবেন। কান্ট্রি সিলেক্ট করে দেওয়ার পরে আপনার এনআইডি কার্ডের নাম্বার সংখ্যাটা এখানে বসাই দিবেন। তারপরে কান্ট্রি কোড দিয়ে আপনার নাম্বারটা দিয়ে এখানে এজেন্ট মেলটা আমাদের পেজে পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে আমাদের টেলিগ্রাম পেজে পেয়ে যাবেন, ওখানে আপনারা জয়েন হয়ে যাবেন সবাই। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তারপরে আপনারা এখানে ক্যাপচাটা ভেরিফাই করে সাইন আপে ক্লিক করলে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তারপরে আপনার যে নাম এবং আপনার জিমেলটা আমাদেরকে টেলিগ্রামে মেসেজ করবেন, আমরা অ্যাপ্রুভ করে দিব। তারপরে আপনারা কাজ করতে পারবেন।
আপনারা অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারবেন। তো লিঙ্কে প্রবেশ করার পরে সর্বপ্রথমে যে গেট স্টার্ট now এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার ফুল নেমটা দিবেন, যেমন আমি আমার নামটা দিচ্ছি। তারপর আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন, অবশ্যই ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। আমিও একটি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তারপরে এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি আমার একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, একটা বড় হাতের দিবেন এবং কিছু লেটার দিয়ে দিবেন। তারপরে কান্ট্রি, আপনার দেশটা সিলেক্ট করবেন, আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। তারপর আপনার এনআইডি অথবা পাসপোর্টের নাম্বারটি দিবেন, অবশ্যই এটা ভ্যালিড হতে হবে, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তবে যদি একান্ত নাই থাকে তো আপনার বাবার অথবা মায়ের যে কারো হোক আপনি দিবেন এখানে। তা আমি এনআইডি নাম্বারটা দিয়ে দিলাম। এরপর এখানে কান্ট্রি কোড সিলেক্ট করবেন। এখানে যে +880 এটা সিলেক্ট করার পরে আপনার ফোন নাম্বারটি দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে এই যে এজেন্ট মেল, এই এজেন্ট মেলের এই জায়গায় আপনি কি করবেন, টেলিগ্রামে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে এজেন্ট মেলটি আপনি পাবেন অথবা আমাদেরকে SMS দিবেন। তো এখান থেকে এজেন্ট মেলটা নিয়ে আপনি পেস্ট করে দিবেন। তো আমিও এজেন্ট মেল দিয়ে দিলাম। এরপরে যেখানে ভেরিফাই একটা ক্যাপচা আসবে, এখানে ক্যাপচাটা ফিল আপ করে দিবেন। এরপরে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। যাই হোক, এখানে পাসওয়ার্ডটি অনেক স্ট্রং দিতে হবে। আমি পাসওয়ার্ডটি আবার ভালোভাবে দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন কি করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এই যে এই পেজটা আসবে, তো এই পেজটা যখন আসবে তখন আপনার এই যে ইমেল অ্যাড্রেস এবং আপনার নাম, এই দুইটা আপনি এইভাবে কপি করে আমাদেরকে মেসেজে টেলিগ্রামে মেসেজ করে দিয়ে দিবেন, তাহলে আমরা অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করে দিতে পারবো। তো যখন অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনারা এখানে এই যে লগ ইনে ক্লিক করে এখানে ইমেল পাসওয়ার্ড আর ক্যাপচাটা ফিল আপ করে লগ ইন করে নিতে পারবেন। তবে তার আগে আমাদেরকে ওই যে টেলিগ্রামে মেসেজ দিতে হবে, আপনার নামটা এবং আপনার ইমেল অ্যাড্রেসটি আপনাদেরকে দিতে হবে, তাহলে আমরা অ্যাপ্রুভ করে দিতে পারবো, সমস্যা নাই।
যারা ফোন থেকে দেখতে